আসসালামু আলাইকুম। আজকে আমরা ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ northmecidonia নিয়ে কথা বলবো। আপনারা জানেন ইদানিং সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়ার একটা হাইপ চলতেছে। তো আমাদের northmecidonia এবং সার্বিয়ার কিছু visa পেয়েছি আমরা, শীঘ্রই আমরা ওদের ফ্লাইট দিব, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। রিসেন্টলি আমরা 40টা নর্থ মেসিডোনিয়ার ভ্যাকেন্সি পেয়েছি। সেই ক্ষেত্রে আপনার এখানে তিনটা কাজ আছে, তিনটা ক্যাটাগরিতে। একটা হচ্ছে আপনার এগ্রিকালচার, তারপর হচ্ছে সুপার শপ, আর হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। এই তিনটাতে আপনারা যেতে পারবেন। আর নর্থ মেসিডোনিয়ার ফাইল প্রসেসিং সময় লাগে আপনার 3 থেকে 4 মাস। তারপর হচ্ছে ডিউটি 8 ঘন্টা হয়, থাকা কোম্পানি দেয়, খাবারটা আপনার নিজের। ইউরোপের মোটামুটি সব কান্ট্রিতে আপনার সেম কাজ চলে। এখন আপনারা যদি northmecidonia যেতে চান, northmecidonia আপনার যদি 1 বছর কাজ করেন, সেই ক্ষেত্রে আপনি একটা ওই দেশে বৈধতা পাবেন। বৈধতা বলতে আবার আপনি ওই গ্রিন কার্ড ওইটা না, মানে কাজের যে একটা বৈধতা পাবে, ওই বৈধতা নিয়ে আপনি অন্য সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন। আর কেউ যদি গেম দেওয়ার ইচ্ছা থাকে, গেম দেওয়া যায়, তবে আমরা রেকমেন্ড করি না কাউকে গেম দেওয়ার জন্য, কারণ একবার গেম দিয়ে দিলে সেই ক্ষেত্রে আপনার অনেক সময় লাগে, অনেক হ্যাসেলে পড়তে, অনেক ঝামেলায় পড়তে হয়, পুলিশের দৌড়াদৌড়ি, অশান্তি। আমরা সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে রেকমেন্ড করি যেন বৈধ পথে সেন্ট্রালে মুভ করে। গেম দিয়ে গেলে অনেক ঝামেলাই হয়, অনেকের অনেক তাড়াতাড়ি কাগজপত্র হয়ে যায়, কিন্তু আবার অনেকে অনেক দেখা গেছে প্রায় 10 বছর, 12 বছর, 15 বছরও আপনার কাগজপত্র পায় না, দেশে আসতে পারে না, একটা অশান্তির মধ্যে থাকে। তো আমরা এটা চাই না যে কেউ এরকম অশান্তি থাকুক। সে ইউরোপে যাচ্ছে, ভালো একটা স্যালারি পাচ্ছে। northmecidonia তো আপনার যদি 70, 80, 1 লাখ টাকা কামাইতে পারেন, সেটা তো খারাপ না। তারপর আপনি আস্তে আস্তে আপনি স্কিল হয়ে তারপর আপনি যান, ভালো একটা সেন্ট্রাল ইউরোপে মুভ করেন, ইতালি, ফ্রান্স বা পর্তুগাল এরকম একটা দেশে মুভ করেন। তাহলে সেক্ষেত্রে আপনার নিজেও লিগ্যাল থাকলেন, দেশে আসা যাওয়া করলেন, মানে পরিবারও সুখী হল, আপনি নিজেও হ্যাপি থাকলেন। তো এই হচ্ছে বিষয়। এখন আপনারা যদি নর্থ মেসিডোনিয়ার ফাইল জমা দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যেখান থেকেই যান একটু যাচাই বাছাই করে বুঝে শুনে তারপর আগান ইনশাল্লাহ। এখন যদি আপনারা northmecidonia ফাইল জমা দেন, visa পেয়ে যাবেন খুব শীঘ্রই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।